আমরা কলা পাকাতে লাগাই ক্যালসিয়াম কার্বাইড, কফি পাউডার আমরা ঢুকিয়ে দেই তেঁতুলের বিচির গুঁড়া, মশলায় ইটের গুঁড়া। কি ভুল বলছি কি? 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, নির্যাতনের শিকার 2 লক্ষ মা বোনের আত্মচিৎকারের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, বাঙালি জাতি হিসেবে গর্ব করার মতো আমাদের একটি মুক্তিযুদ্ধ রয়েছে, যে মুক্তিযুদ্ধের জন্য বুক ফুলিয়ে বলতে পারি আমরা গর্বিত জাতি, আমরা বাঙালি জাতি গর্বিত জাতি। যে বাঙালি জাতি আমরা যুদ্ধ করেছি পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে, যুদ্ধ করে তাদেরকে হারিয়ে দিয়েছি। এখন আমরা অস্ত্র তৈরি করছি, এমন এমন অস্ত্র, এবং এই অস্ত্র প্রয়োগ করতে চাচ্ছি আমাদের নিজেদের উপরই, আমার ভাইয়ের উপর, বোনের উপর, প্রতিবেশীর উপর, বাংলার সকল জনগণের উপর। সেই গর্বিত জাতি, তাই আজ আমরা আত্মবিধ্বংসী জাতিতে পরিণত হয়েছি। আচ্ছা, এসবের মধ্যেও কি কেউ ফাইজলামি করে বল? না, কি কি একটা গর্ব করার মতো বিষয় বলছি, আর এখানে তুই আঙুল ঢুকিয়ে দিলি। আমি দুঃখিত দাদা ভাই, আমি আঙুল দেইনি। আমি ওই দেশটাকে অনেক ভালোবাসি, কিন্তু কথাগুলো বলেছি মনে অনেক কষ্ট নিয়ে। কি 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 শব্দটাই তুই ব্যবহার করলি আত্মবিধ্বংসী জাতি? দে, কি যুক্তি দিয়ে তুই এটাকে প্রমাণ করবি? যুক্তি দিয়ে দেখি, আমি দেখতেছি, দে। যুক্তি যাচ্ছ দাদা ভাই, তাহলে শোনো আমার যুক্তি। আমরা ফলকে টাটকা রাখতে লাগাই ফরমালিন, আমরা মাছেও লাগাই ফরমালিন এবং দুধেও লাগাই ফরমালিন। গরুর দুধ বৃদ্ধিতে আমরা পুশ করি ইনজেকশন। আমরা শাক সবজি টাটকা রাখতে লাগাই কি কপার সালফেট। আমরা আম, লিচু, জাম পাকাতে প্রয়োগ করি কি কার্বাইড। এমনকি আমরা ফল গাছে থাকতেই লাগিয়ে দিই হরমোন এবং কীটনাশক। আমরা তরমুজের মধ্যে সিরিঞ্জ দিয়ে ঢুকিয়ে দেই পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আমরা কলা পাকাতে লাগাই ক্যালসিয়াম কার্বাইড, কফি পাউডার আমরা ঢুকিয়ে দেই তেঁতুলের বিচির গুঁড়া, মশলায় ইটের গুঁড়া। কি ভুল বলছি কি? আমরা হলুদে প্রয়োগ করি লেড ক্রোমেট। মুড়িকে ধবধবে সাদা করতে ও বড় বড় করতে আমরা লাগাই ইউরিয়া। আমরা জিলাপি চানাচুরকে দীর্ঘ সময় মচমচা রাখতে লাগাই পোড়ামোবিল। আমরা বিস্কুট, নুডলস, মিষ্টিকে সুন্দর আকর্ষণীয় করতে লাগাই রং। আমরা ফলের রস তৈরিতে লাগাই কেমিক্যালস। ভাত খাওয়ার চাউলকে ধবধবে সাদা করতে আমরা লাগাই ইউরিয়া। আমরা বিদেশি মেয়াদ উত্তীর্ণ ওষুধকে নতুন সাজ দিতে, মেয়াদ বৃদ্ধি করতে লাগাই হাতে তৈরি স্টিকার।
সবুজ ফল ও শাকসবজিকে আরও তরতাজা সবুজ করতে আমরা লাগিয়ে দিই কাপড়ের সবুজ রং, পাওয়ার হাজার। <laughs> আর কি আমরা খামারের মুরগিতে কি প্রয়োগ করি বিষাক্ত ক্রোমিয়াম, লেড আর অ্যান্টিবায়োটিক। চাষের মাছেও ঠিক তাই। হ্যাঁ, রুই কাতলা যাই হোক না কেন, আমরা কিন্তু ঠিক তাই প্রয়োগ করি। ভুল বললাম কি? এখানেই কি শেষ? না না না, আমরা জুস ও লাচ্ছিতে লাগাই উচ্চ মাত্রার প্রিজারভেটিভ, মশলায় লাগাই মেটালিক অক্সাইড, আমরা সরিষার তেলে লাগাই ঝাঁঝালো কেমিক্যাল, সয়াবিনে পাম অয়েল, শুটকিতে কীটনাশক, এবং কি আমাদের ঘরের মেয়েরা যে কসমেটিক্স ব্যবহার করে সেখানেও বাঙালি লাগায় মার্কারি ও ডাই, যা হচ্ছে ক্যান্সারের উপাদান। কি খাবে? না খেয়ে কি কোনো উপায় পাবেন? কি ব্যবহার করবেন? না ব্যবহার করে কি কোনো উপায় পাবেন? না, খেতে হবে, খেতে হবে, এসবই খেতে হবে, <laughs> ব্যবহার করতে হবে, এসবই ব্যবহার করতে হবে। এসব কে তৈরি করছে? এই আমরাই তো, এই বাঙালি জাতি, অতি বুদ্ধির বাঙালি জাতি। আরো যে কত আবিষ্কার বাঙালির রয়েছে যা আমরা জানি না, রীতিমতো প্রয়োগ হচ্ছে, হয়তোবা ধীরে ধীরে বের হবে। আপনার বাঁচার উপায় নাই। ওই ফল ব্যবসায়ী ফরমালিন দিচ্ছে, আরেকজন কার্বাইড অক্সাইড দিচ্ছে, সবাই সব দিক দিকে এসব আবিষ্কার করে ফলে ফলে খাদ্যে প্রয়োগ করে দিচ্ছে। আপনার না খাওয়ার উপায় নাই, আর যেটা খাচ্ছেন সেটা খেয়ে ভালোভাবে বাঁচারও উপায় নাই। যে জাতি এত দীর্ঘদিনের সংগ্রাম শেষে মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ নির্যাতিত মা বোনের আত্মচিৎকারের বিনিময়ে স্বাধীনতা পেল, সে জাতি কি এখন এসব আবিষ্কার করে আত্মবিধ্বংসী জাতিতে পরিণত হয়নি? কি বলেন ভাই?
কি আর বলবো, কি আর বলবো ছোট ভাই, তোমার কথার পরতে পরতে প্রমাণ সহ যুক্তি রয়েছে। সেই 7 কোটি জনগণের বাঙালি জাতি এখন গিয়ে ঠেকেছে 18 কোটিতে। এখন এই বাংলা মায়ের সন্তান 18 কোটি। তাই তো বলতে হয়, 18 কোটি সন্তানের হে মুগ্ধ জননী, তুমি রেখেছো বাঙালি করে, মানুষ করনি। কিন্তু কিন্তু আমরা আর কবে মানুষ হব?